হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই ভিডিওতে তোমরা সাউথ কলকাতার সেরা 11টি প্যান্ডেল দেখতে পাবে। আমাদের প্রথম প্যান্ডেল হচ্ছে রাজডাঙ্গা নব উদয়ন সংঘ। রাজডাঙ্গার এবছরের থিম হচ্ছে প্রশ্ন। ওপরে কিন্তু তারার মতো বানানো হয়েছে, আর সামনে রয়েছে একখানা ভাসমান পাথর। দুদিকে দুপাশে রয়েছে রোবটের মতো দুটি জীব যারা নড়ছিল। এই লাইটগুলোও কিন্তু নড়ছিল। এই হচ্ছে রাজডাঙ্গা 2025-এর দুর্গা প্রতিমা। এই ছিল রাজডাঙ্গার ভিডিও। এবার আমরা যাব বোসপুকুর শীতলা মন্দির। এখন আমরা চলে এসেছি বোসপুকুর শীতলা মন্দিরের প্যান্ডেল দেখতে। বোসপুকুর শীতলা মন্দিরের এবছরের থিম হচ্ছে কালরক্ষণ। ভেতরে গেলে তোমরা বুঝতে পারবে পুরো মিউজিয়ামের মতো বানানো হয়েছে। এই হচ্ছে বোসপুকুর শীতলা মন্দিরের 2025-এর দুর্গা প্রতিমা। এরপরে যাব আমরা বোসপুকুর তালবাগানে। চলে এসেছি বোসপুকুর তালবাগানের প্যান্ডেল দেখতে। এবছর বোসপুকুর তালবাগানের থিম হচ্ছে পরিত্রাণ।
এই হচ্ছে বোসপুকুর তালবাগানের 2025-এর দুর্গা প্রতিমা। এবার চলে এলাম একডালিয়া এভারগ্রিনের প্যান্ডেল দেখতে। এই হচ্ছে একডালিয়া এভারগ্রিনের 2025-এর দুর্গা প্রতিমা। তোমাদের প্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। একডালিয়ার পরে আমরা চলে গেলাম সিংহি পার্কের প্যান্ডেল দেখতে। একডালিয়া এভারগ্রিনের এবছরের থিম হচ্ছে অরুণাচলেশ্বর টেম্পল। এই হচ্ছে একডালিয়া এভারগ্রিনের লাইটিং। এবার আমরা চলে এলাম সিংহি পার্কে। সিংহি পার্কের এবছরের থিম হচ্ছে নবচেতনায় অকাল বোধন। এই হচ্ছে সিংহি পার্কের 2025-এর দুর্গা প্রতিমা। এখন আমরা যাচ্ছি হিন্দুস্তান ক্লাবের প্যান্ডেল দেখতে। এই হচ্ছে হিন্দুস্তান ক্লাবের লাইটিং। প্রতি বছরই কিন্তু এরকম লাইটিং করা হয়। এই হচ্ছে হিন্দুস্তান ক্লাবের প্যান্ডেল।
এই হচ্ছে হিন্দুস্তান ক্লাবের 2025-এর দুর্গা প্রতিমা। এখন আমরা চলে এসেছি ত্রিধারা সম্মিলনীর প্যান্ডেল দেখতে। এখানে কিন্তু অস্বাভাবিক ভিড় হয়েছিল, তার সাথে প্রচন্ড ঠেলাঠেলি চলছিল। ত্রিধারার এবছরের থিম হচ্ছে অকাল বোধন। প্যান্ডেল কিন্তু খুবই সুন্দর হয়েছে, কিন্তু ভেতরে গিয়ে 2 সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছে না। এই ভয়ানক ভিড়ের মধ্যে যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই পাশে কিন্তু অনেক সাধু সন্ন্যাসীও ছিল। তার পাশে একটি আর্টিফিশিয়াল ঝর্ণাও বানানো হয়েছে। এই হচ্ছে 2025-এ ত্রিধারা সম্মিলনীর দুর্গা প্রতিমা।
এখানে একটি বড় সাপও বানানো হয়েছে। ত্রিধারায় 1 ঘন্টার উপর লাইনে দাঁড়িয়ে আমাদের এনার্জি একদমই শেষ হয়ে গেছিল, কিন্তু তাও আমরা এরপর গিয়েছিলাম দেশপ্রিয় পার্কের প্যান্ডেল দেখতে। এই হচ্ছে দেশপ্রিয় পার্কের প্যান্ডেল। তোমাদের যখন কাছ থেকে দেখাবো তখন তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। একটি জাহাজ বানানো হয়েছে আর সেই জাহাজের মুখে ড্রাগনের মুখ বসিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা। এরকম ছোট ছোট মূর্তি বানানো হয়েছে। এই হচ্ছে দেশপ্রিয় পার্কের 2025-এর দুর্গা প্রতিমা। এবার আমরা চলে গেলাম বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের প্যান্ডেল দেখতে। বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের এবছর 75তম বছর, তাই 75 লিখে রাখা হয়েছে। বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের এবছরের থিম হচ্ছে প্রথা। প্রথমে আমি ভাবলাম প্যান্ডেলের ভেতরে বোধহয় লোক বসিয়ে রাখা হয়েছে, তারপর দেখলাম যে না, এনারা ক্লাব কমিটিরই লোক।
এই হচ্ছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের 2025-এর দুর্গা প্রতিমা। এরপরে আমরা চলে এলাম সমাজসেবী সংঘের প্যান্ডেল দেখতে। সমাজসেবীর এবছরের থিম হলো পথের পাঁচালী। টাইপিং মেশিনও বানানো হয়েছে। এই হচ্ছে সমাজসেবী 2025-এর দুর্গা প্রতিমা। আমরা যেহেতু সাউথে রবিবার গিয়েছিলাম, ওই জন্য প্রত্যেকটি প্যান্ডেলেই ভালোই ভিড় পেয়েছিলাম। সব জায়গাতেই অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এরপরে আমরা চলে গেলাম আজকের লাস্ট প্যান্ডেলে, হিন্দুস্তান পার্ক। এই হচ্ছে হিন্দুস্তান পার্কের প্যান্ডেল। হিন্দুস্তান পার্কে 2025-এর থিম হচ্ছে লোকজ। একদিনের মধ্যে আমাদের পুরো সাউথ কভার হলো না। ত্রিধারার কারণে আমাদের অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গিয়েছিল। যদিও ত্রিধারার প্যান্ডেল খুবই সুন্দর হয়েছিল, তাও আমাদের 1 ঘন্টার ওপরে ওখানে লেগে গিয়েছিল। 66 পল্লী এবং বাদামতলা সংঘের ভিডিও আমি আগেই আপলোড করে দিয়েছি। মুদিয়ালি চেতলা এবং শিব মন্দিরও কিন্তু এই লিস্টে ইনক্লুড হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, ওই জন্য আমরা আর সেই প্যান্ডেলগুলো দেখতে পেলাম না। অন্য একদিন আবার গিয়ে দেখে আসবো। এই হচ্ছে হিন্দুস্তান পার্কের 2025-এর দুর্গা প্রতিমা। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।